আসসালামু আলাইকুম প্রিয় দিনী মা বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। শুরু করছি আজকের হাদীস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নকল করেন যে, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্য দিতে থাকো ওই সময় আসার পূর্বে যখন তোমার মৃত্যু অথবা রোগ ব্যাধি ইত্যাদির কারণে এই কালেমার উচ্চারণ করিতে পারিবে না। আবু ইয়ালা তারগিব। হাদীস নাম্বার 2। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তির এমন অবস্থায় মৃত্যু আসে সে ইয়াকিনের সহিত জানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সে বেহেশতে প্রবেশ করিবে। মুসলিম হাদীস। হাদীস নাম্বার 3। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি এই ইয়াকিনের সহিত মৃত্যুবরণ করিল যে আল্লাহ তাআলা হক, সে বেহেশতে প্রবেশ করিবে। আবু ইয়ালা হাদীস। হাদীস নাম্বার 4। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে আপন রবের এই এরশাদ নকল করেন, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই। যে ব্যক্তি আমার একত্বকে স্বীকার করিল সে আমার দুর্গে প্রবেশ করিল, যে আমার দুর্গে প্রবেশ করিল সে আমার আযাব হতে নিরাপদ হইয়া গেল। সিরাজি জামে সগীর হাদীস। হাদীস নাম্বার 5। হযরত মাকহুল রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন অত্যন্ত বৃদ্ধ ব্যক্তি যাহার উপর ভ্রু চোখের উপর ঝুলিয়া পড়িয়াছে, লোকটি আসিয়া আরজ করিল, হে আল্লাহর রাসূল, এমন এক ব্যক্তি যে অনেক বহু ওয়াদা ভঙ্গ ও গুনার কাজ করিয়াছে এবং জায়েজ নাজায়েজ সব রকম খায়েশ পুরা করিয়াছে, আর তাহার গুনাহ এত বেশি যে যদি সমগ্র দুনিয়াবাসীর মধ্যে বন্টন করিয়া দেওয়া হয় তবে সকলকে ধ্বংস করিয়া দিবে, এরূপ ব্যক্তির জন্য তওবার সুযোগ আছে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তুমি কি মুসলমান হইয়াছ? সে আরজ করিল, জি হ্যাঁ, আমি কালেমায়ে শাহাদাতের সাক্ষ্যদান করি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যতক্ষণ তুমি এই কালেমার স্বীকারোক্তির উপর অবিচল থাকিবে, আল্লাহ তাআলা তোমার সব রকম ওয়াদা ভঙ্গ করা ও সকল গুনাহ মাফ করিতে থাকিবেন এবং গুনাহসমূহকে নেকির দ্বারা পরিবর্তন করিতে থাকিবেন। সেই বৃদ্ধ ব্যক্তি আরজ করিল, হে আল্লাহর রাসূল, আমার সমস্ত ওয়াদা ভঙ্গ ও গুনাহ মাফ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তা তোমার সমস্ত ওয়াদা ভঙ্গ ও গুনাহ মাফ। ইহা শুনিয়া সেই বৃদ্ধ ব্যক্তি আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলিতে বলিতে পিঠ ঘুরাইয়া আনন্দের সহিত চলিয়া গেল। ইবনে কাসির হাদীস। হাদীস নাম্বার ৬। হযরত আবদুল্লাহ ইবনে উমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এরশাদ করতে শুনিয়াছি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার উম্মতের মধ্য হইতে এক ব্যক্তিকে বাছাই করিয়া সমস্ত সৃষ্টির সম্মুখে ডাকিবেন এবং তাহার সম্মুখে আমলের ৯৯টি দফতর খুলিবেন, প্রতিটি দফতর দৃষ্টিসীমা পর্যন্ত বিস্তৃত হইবে। অতঃপর তাহাকে জিজ্ঞাসা করা হইবে, এই আমলনামাসমূহ হইতে তুমি কি কোনো অস্বীকার কর কি? আমার যে সকল ফেরেশতারা আমলসমূহ লেখার কাজে ছিল, তাহারা তোমার উপর কোনো জুলুম করিয়াছে কি? কোনো গুনাহ না করা সত্ত্বেও লিখিয়া দিয়াছ অথবা কারো চেয়ে বেশি লিখিয়াছ? সে আরজ করিবে, না না। অস্বীকার করার কোনো সুযোগ আছে কি না? ফেরেশতারা জুলুম করিয়াছে? অতঃপর আল্লাহ তাআলা জিজ্ঞেস করিবেন, তোমার নিকট একটি নেকি আমার নিকট আছে, আজ তোমার উপর জুলুম করা হইবে না। অতঃপর কাগজের একটি টুকরা বাহির করা হবে যা।